আসসালামু আলাইকুম। আমরা আজকে বিভাজ্য সংখ্যা কিভাবে চিনি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব, যে দুই দ্বারা বিভাজ্য সংখ্যা চিনার উপায়। অর্থাৎ যে সকল অঙ্কের সংখ্যার সামনে শূন্য, দুই, চার, ছয়, আট থাকবে ওই সংখ্যাগুলি টু দ্বারা বিভাজ্য। তিন দ্বারা বিভাজ্য সংখ্যা চিনার উপায়, অর্থাৎ কোনো একটি সংখ্যা যদি অনেক বড় একটি সংখ্যা থাকে, সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা এটা আমরা কিভাবে চিনব? একবার চিনার উপায় হলো সংখ্যাগুলির এক অঙ্কদ্বয়ের যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। যেমন তিনশো সত্তর, এটাকে আমরা যদি লিখি তিন যোগ সাত যোগ শূন্য দশ, দশকে তিন দ্বারা ভাগ যায়, তিন তিন আর নয় এক থেকে যায়, তাহলে অর্থাৎ এটা বিভাজ্য হয় না, তাহলে তিন দ্বারা বিভাজ্য নয়। যেমন আটশো পঁচিশ, এটাকে যদি আমরা অঙ্কদ্বয় যোগ করি আট যোগ দুই যোগ পাঁচ, আট দশ, দশ আর পাঁচে পনেরো, তো পনেরো আমরা তিন দ্বারা ভাগ যায়, তিন পাঁচা পনেরো, তাহলে এটা তিন দ্বারা বিভাজ্য। আবার সাত আট ছয়, যদি আমরা এটা লিখি সাত যোগ আট যোগ ছয়, পনেরো পাঁচ একুশ, একুশ তিন দ্বারা ভাগ যায়, তিন সাতা একুশ, তাহলে তিন দ্বারা যেহেতু ভাগ যায় তাহলে তো গণভোক্তারই সাতশো ছিয়াশি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এইভাবে আমরা বিভাজ্য সংখ্যা নির্ণয় করতে পারি। বিভাজ্য সংখ্যা কিভাবে আমরা চিনব সেটা আমরা কিভাবে বাইর করতে পারি, যে আমরা জানি যে সকল সংখ্যার সামনে শূন্য এবং পাঁচ থাকে ওই সংখ্যাগুলি পাঁচ দ্বারা বিভাজ্য। আমি আবার বলি, যে সকল সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা শূন্য অথবা পাঁচ হয় সে অঙ্কটি পাঁচ দ্বারা বিভাজ্য। যেমন এখানে চারশো পাঁচ, এটা একক সংখ্যাটি কত পাঁচ, তাহলে এই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। এই সংখ্যাটার সামনে কত শূন্য, তাহলে এটা পাঁচ দ্বারা বিভাজ্য। এইটা একক সংখ্যাটি কত চার, তাহলে এটা পাঁচ দ্বারা বিভাজ্য নয়। এর সামনে কত শূন্য, তাহলে এটা পাঁচ দ্বারা বিভাজ্য। এটা একক সংখ্যাটি সাত, এটা পাঁচ দ্বারা বিভাজ্য নয়। এটার সামনে কত শূন্য, এটা পাঁচ দ্বারা বিভাজ্য। ধন্যবাদ সবাই। ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয়। ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয়ের শর্ত হলো দুইটি। যে সকল সংখ্যা টু দ্বারা বিভাজ্য ও তিন দ্বারা বিভাজ্য ওই সংখ্যাগুলি একমাত্র ছয় দ্বারা বিভাজ্য। তাহলে টু দ্বারা বিভাজ্য সংখ্যার শর্ত হলো যে যে সকল সংখ্যার একক স্থানীয় অঙ্কটি জোড় থাকবে সেই সংখ্যাটি টু দ্বারা বিভাজ্য। আর যে সকল সংখ্যার অঙ্কগুলি যদি যোগ করলে যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় সেই সংখ্যাগুলি তিন দ্বারা বিভাজ্য। তো যে সংখ্যাটি টু এবং তিন দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যাগুলি একমাত্র ছয় দ্বারা বিভাজ্য। যেমন যেমন এই সংখ্যাটির একই সংখ্যাটি চার জোড়, ছয় জোড়, দুই জোড়, এটা কিন্তু জোড় নয়, তাহলে এই সংখ্যাটি টু দ্বারা বিভাজ্য। এই একটা, দুইটা, তিনটা, এই সংখ্যাটি টু দ্বারা বিভাজ্য। তাহলে টু দ্বারা বিভাজ্য নির্ণয়ের পরে আমরা করতে হবে তিন দ্বারা বিভাজ্য কিনা। তাহলে আমরা তিন দ্বারা বিভাজ্যের শর্ত হলে যেমন পাঁচশো চৌত্রিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্যের শর্ত হলে অঙ্কগুলি যোগ করতে হবে, পাঁচ যোগ তিন যোগ চার, পাঁচের তিনে আট, আটের চারে বারো, তো বারো কি তিন দ্বারা বারো, তিন দ্বারা বিভাজ্য, তিন চারা বারো। তাহলে যেহেতু এটা তিন দ্বারাও বিভাজ্য এবং টু দ্বারা বিভাজ্য, তাহলে আমরা বলবো এই সংখ্যাটি একমাত্র ছয় দ্বারা বিভাজ্য। আবার যেমন নয়শো ছয়, নয়শো ছয় যেহেতু জোড় সংখ্যা এক স্থানীয়, এটি টু দ্বারা বিভাজ্য। যদি আমি অঙ্কগুলি যোগ করি নয় যোগ শূন্য যোগ ছয়, যোগ করলে কত? পনেরো, পনেরো তিন দ্বারা বিভাজ্য, তিন পাঁচা পনেরো, তাহলে সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। যেমন সাতশো বিয়াল্লিশ, সাতশো বিয়াল্লিশ যোগ সাত যোগ চার যোগ দুই, সাত আর দুই এগারো দুই তেরো, তেরো কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে আমরা এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে পাঁচশো চৌত্রিশ নয়শো ছয় ছয় দ্বারা বিভাজ্য। বিভাজ্য অঙ্ক চিনার উপায় খুব সহজ একটা কৌশল, যে সংখ্যাটি যত বড়ই থাকুক আপনি কি করবেন, প্রথমে যত বড় সংখ্যাই থাকুক একক আর দশক স্থানীয় অঙ্কটি একটু খেয়াল করবেন। এই একক আর দশক স্থানীয় অঙ্কটি যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো অঙ্কটি সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। যেমন সংখ্যাটি আছে কত? তিনশো বারো, তাহলে একক দশক অঙ্কটি কত? শুধু বারো, বারো কি চার দ্বারা ভাগ যায়? যায়, তিন চারা বারো, অর্থাৎ তাহলে আমরা বলতে পারি চার দ্বারা তিনশো বারোকে বিভাজ্য হয়। আবার যেমন এটা এত বড় সংখ্যা আমরা ভাগ করার কোনো প্রয়োজন নেই, আমরা একক আর দশক অঙ্কটি কত? মোট ষোলো, ষোলো কি চার দ্বারা ভাগ যায়? অবশ্যই ভাগ যায়, চার চারা ষোলো, তাহলে পুরো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। যেমন এখানে একক দশক অঙ্কটি কত? তেরো, তেরো কি চার দ্বারা ভাগ যায়? তিন চারে বারো, হাতে এক থেকে যায়, অতএব এই সংখ্যাটি আমরা বলতে পারি চার দ্বারা বিভাজ্য নয়। এভাবে আমরা চার দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি খুব সহজেই নির্ণয় করতে পারি। ধন্যবাদ সবাই।